Hello everyone, welcome to Gurukul Pathshala. আমি তোমাদের অভিষেক দা। আজ চোদ্দো তারিখ। আমি যেমনটা বলেছিলাম তোমাদের চোদ্দো তারিখ থেকে এনসিইআরটির ফ্রি লাইভ ক্লাস করাবো বাংলা ভাষায়, পুরো বই যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেই চ্যাপ্টারগুলোকে আমি আগে কমপ্লিট করব, ঠিক আছে? যেগুলো পরীক্ষা ওরিয়েন্টেড, পরীক্ষাতে আসে যেখান থেকে। যেরকম আজকে যে চ্যাপ্টারটাকে আমি কমপ্লিট করাবো সেটা ক্লাস টেনের অম্ল, ক্ষারক এবং লবণ। এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে দুই থেকে তিনটে কোশ্চেন প্রতিটা শিফটে আসে, ঠিক আছে? দুই থেকে তিনটে কোশ্চেন ম্যাক্সিমাম শিফটে, যেগুলো আমাদের দু হাজার চব্বিশ সালে নোটিফিকেশান বেরিয়েছিল, সেই নোটিফিকেশান অনুসারে আমরা দেখেছি যে এনসিইআরটি হলো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বুক, যেখান থেকে রেল মানে যে টেকনিশিয়ানের চল্লিশ নম্বরের এক্সাম হয়েছিল, সেই চল্লিশ নম্বরের ভেতরে টোটাল প্লাস চল্লিশে চল্লিশে ধরতে গেলে এনসিইআরটি থেকে হুবহু কপি করে দিয়েছে। এনসিইআরটির লাইন বাই লাইনটাকে পড়তে হবে, টোটাল জানতে হবে, বুঝতে হবে। আমি সেই লাইন বাই লাইন তোমাদেরকে পড়াবো, ঠিক আছে? এবং সামনের যে দু হাজার ছাব্বিশ সালে টু সিক্স ছাব্বিশ সালে যে পরীক্ষাগুলো আসবে, রেল তাদের ক্যালেন্ডার জারি করে দিয়েছে, সেই অনুসারে সেইটা টার্গেট রেখে A L P, technician, group D, junior engineer, তার যে সায়েন্সের যে টোটাল নম্বর, সেই নম্বরটাকে ক্যারি করার জন্যে আমার সাথে তোমরা এনসিইআরটি পড়তে থাকো এবং আমি সম্পূর্ণভাবে ফ্রি ক্লাস করিয়ে তোমাদের এনসিইআরটির যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো কমপ্লিট করিয়ে দেবো এবং প্রতিটা লাইনকে বুঝিয়ে দেবো। তোমরা পাশে থেকে বোঝো এবং ক্লাসগুলো কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? তাহলে আজ আমি ক্লাস শুরু করছি ক্লাস টেনের এনসিইআরটি বুক বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের acid base and salt. তাহলে এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, যেটা তোমরা আগেই বললাম। তাহলে আমাদের প্রথম পড়তে গেলে চ্যাপ্টার জানতে হবে যে অ্যাসিড কাকে বলে, বেস কাকে বলে, এই দুটো জিনিস আমাদের জানতে হবে, তাহলে আমরা এই চ্যাপ্টারের ভেতরে ঢুকতে পারবো। তাহলে ফার্স্ট আমরা অ্যাসিড জিনিসটা জানি। অ্যাসিড আমরা ছোটোবেলা থেকেই দেখেছি সবাই যে অ্যাসিড জানি। সো অ্যাসিড মানে কি? অ্যাসিডের সায়েন্টিফিক কীভাবে, সায়েন্সে কীভাবে ব্যাখ্যা করছে অ্যাসিডকে? অ্যাসিডকে সায়েন্সে ব্যাখ্যা করছে যে যারা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন ত্যাগ করবে, মানে যে জিনিসটা জলের সাথে গুলে এইচ প্লাস আয়ন দেবে তাকে আমরা অ্যাসিড বলবো, ঠিক আছে? আর বেস কাকে বলছে? যারা জলীয় দ্রবণে জলের সাথে গুলে ও এইচ মাইনাস আয়ন দেবে তারাই হচ্ছে বেস বা ক্ষারক। তাহলে বুঝতে পারলে অ্যাসিড কি জিনিস, বেস কি জিনিস সায়েন্সের ভাষায়। সায়েন্সের ভাষায় যারা জলীয় দ্রবণে এইচ প্লাস ত্যাগ করবে তারাই হচ্ছে অ্যাসিড, আর যারা জলীয় দ্রবণে ওএইচ মাইনাস ত্যাগ করবে তারাই হচ্ছে ক্ষার। এবার অ্যাসিডটা আমরা কি জানি জানিস? অ্যাসিডটার অ্যাসিডের টেস্ট কি বলো? অ্যাসিডের টেস্ট কি? অ্যাসিডের টেস্ট হচ্ছে টক, অ্যাসিডের টেস্ট টক, আর বেজের টেস্ট তিক্ত, বেজের টেস্ট হয় তিক্ত, ঠিক আছে? চলো এবার বইতে কি লেখা আছে দেখা যাক।
পুরো আমরা লাইন বাই লাইন করব বই, তাহলে অ্যাসিড আর বেস সম্পর্কে আমরা বুঝতে পারলাম। দেখো এখানে আমরা বলেছি পূর্ববর্তী শ্রেণীতে পড়েছো যে খাদ্যের টক এবং তিক্ত স্বাদ যথাক্রমে এদের মধ্যে উপস্থিত অম্ল, অ্যাসিড বা ক্ষারকের কারণ। তাই তোমার পরিবার, ধরো তোমাদের পরিবারের কেউ, এখানে একটা কোশ্চেন দিয়েছে, কেউ অতিরিক্ত খাবার পরে যদি অম্লতাজনিত সমস্যায় ভোগে তবে তুমি নিচের কোনটির প্রতিকারক হিসেবে পরামর্শ দেবে, যে লেবুর রস, ভিনিগার বা বেকিং সোডা। তাহলে এই তিনটের মধ্যে তুমি কোনটা তাকে খেতে বলবে? ধরো কেউ অ্যাসিডে ভুগছে, খাবার অতিরিক্ত বেশি খাওয়া হয়ে গেল, সে অ্যাসিডে পড়ে গেছে, তার অম্বল হয়ে গেছে, তাহলে তুমি এই তিনটের মধ্যে কোনটা খেতে দেবে, লেবুর রস, ভিনিগার না বেকিং সোডা, কোনটা তুমি তাকে খেতে দেবে? আমরা অবশ্যই কি দেবো, বেকিং সোডা তাকে খেতে দেবো, কারণ বেকিং সোডা একটা ক্ষারক, এটা একটা মৃদু ক্ষারক যেটা অম্লকে মেরে ফেলবে, এক কথায় বলতে গেলে বাংলা ভাষায় যে মেরে ফেলবে অম্লকে। তাহলে আমরা বেকিং সোডা দেবো, কারণ লেবুর রসে অ্যাসিড থাকে, অ্যাসিড থাকে, লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, তাহলে লেবুর রস দেওয়া যাবে না, কারণ অ্যাসিডে যদি অ্যাসিড পড়ে আরও অ্যাসিড হয়ে যাবে পেটে। সো আমরা দেবো কি বেকিং সোডা এখান থেকে। নেক্সট, এগুলো কোশ্চেন দিয়েছে, এবার দেখা যাক কি বলেছে। বলছে দেখো বই দেখি আমরা, বইতে কি লেখা আছে, তোমরা জানো যে অম্লগুলো স্বাদে টক, যেটা আমি এক্ষুনি বললাম অম্ল হচ্ছে স্বাদে টক এবং নীল লিটমাসকে বর্ণকে লাল করে। তাহলে একটা লিটমাস পেপার নিতে বলেছে। যদি আমরা মানে আমরা বুঝবো কি করে যে অম্ল কোনটা অম্ল কোনটা কোনটা বেস, এটা বুঝতে গেলে আমাদের একটা লিটমাস পেপার পাওয়া যায়। সেই লিটমাস পেপারের কথা এখানে বলেছে যে অ্যাসিডগুলো কি করে নীল লিটমাসের বর্ণকে লাল করে, তবে ক্ষারকগুলো যেটা ক্ষার সেইগুলো স্বাদে তিক্ত হয় এবং লাল লিটমাসের বর্ণকে নীল করে। এটা মনে রাখবে, এটা কিন্তু পরীক্ষায় আসে যে কে কাকে নীল করছে কে কাকে লাল করছে, এটা কিন্তু পরীক্ষায় আসে। তাহলে ক্ষারকগুলো কি করে লাল লিটমাসের বর্ণকে নীল করে। এবার এখানে বলছে লিটমাস হলো একটা প্রশমক নির্দেশক, তাই লিটমাসকে একটা প্রশমক নির্দেশক এবং হলুদও হলো আর একটি নির্দেশক। হলুদ তুমি লক্ষ্য করেছো যে সাদা কাপড়ে লাগা সবজির দাগের উপর যখন ক্ষারীয়ধর্মী সাবান ঘষা হয় তখন ইহা লালচে বাদামি বর্ণ ধারণ করে। তো যখন কাপড়ে অত্যাধিক জলে ধোয়া হয় তখন ইহা পুনরায় হলুদ বর্ণ ধারণ করে। যে অম্ল এবং ক্ষারের পরীক্ষা করার জন্য তুমি এগুলো হচ্ছে হলুদ হচ্ছে প্রাকৃতিক, প্রাকৃতিক নির্দেশক হচ্ছে হলুদ, ঠিক আছে। আর এই যে মিথাইল অরেঞ্জ আর ফেনপথলিন এরা হচ্ছে কৃত্রিম নির্দেশক। এগুলো দিয়ে আমরা কি করতে পারি, এগুলো দিয়ে আমরা টেস্ট করতে পারি যে কোনটা অ্যাসিড কোনটা ক্ষারক, মানে কোনটা অম্ল, যেটা করে আমরা টেস্ট করতে পারি। এখান দেখো বলে দিচ্ছি মিথাইল অরেঞ্জ, মিথাইল অরেঞ্জকে যদি আমরা অ্যাসিডের সাথে বিক্রিয়া করি, মানে অ্যাসিড দিই, যদি এটাকে অ্যাসিড দেওয়া হয় তাহলে এর কালার হয়ে যাবে রেড, মানে কি হবে লাল কালার হবে মিথাইল অরেঞ্জ। আর যদি আমরা এটাকে বেস বা ক্ষারের সাথে করি তাহলে এর কালার হয়ে যাবে, বেসের সাথে যদি আমি করি তাহলে এর কালার হবে কি হলুদ। মনে রাখবে, এটা কিন্তু পরীক্ষায় আসে যে মিথাইল অরেঞ্জকে যদি আমি অ্যাসিডের সাথে মিশাই তাহলে এর কালার হবে রেড, এবং যদি বেজের সাথে মেশাই তাহলে এর কালার হবে হলুদ। ফেনফথলিনের ক্ষেত্রে সেম, একবার আমরা একে অ্যাসিডের সাথে মিশাবো, একবার একে আমরা বেজের সাথে মিশাবো। তাহলে এ ফর কি? অ্যাসিড, বি ফর বেস, এখানে আমি ধরে নিলাম। তাহলে একবার অ্যাসিডের সাথে মিশালে কি কালার আসছে? অ্যাসিডের সাথে মিশালে ফেনফথলিনের কোনো কালার থাকে না, কিন্তু ফেনফথলিনকে যদি আমি বেজের সাথে মিশাই বা ক্ষারকের সাথে মিশাই তাহলে এর কি কালার হবে? পিঙ্ক কালার আসবে বা গোলাপি কালারের হবে। তাহলে এটা কি হবে? পিঙ্ক কালারের হবে, পিঙ্ক বা গোলাপি কালারের আসবে। ঠিক আছে, এবার নেক্সট আমরা কি লেখা আছে বইতে? নেক্সট আছে লিটমাস পেপার সম্পর্কে। এই যে ছকগুলোকেও কিন্তু পড়তে হবে, এনসিইআরটির কোনোটা বাদ দিলে হবে না, ঠিক আছে, প্রতিটা লাইন বাই লাইন পড়তে হবে। কি আছে? লিটমাস হলো, দেখো লিটমাস পেপার সম্পর্কে বলেছে, লিটমাস হলো একটা বেগুনি বর্ণের রঞ্জক। তাহলে লিটমাসের আসল কালার কি? বেগুনি বর্ণের রঞ্জক, যা লাইকেন থেকে নিষ্কাশন করা হয়। তাহলে লিটমাস কোথা থেকে নিষ্কাশন করা হয়? লাইকেন থেকে নিষ্কাশন করা হয়। এটি থ্যালোফাইটা উদ্ভিদ শ্রেণীর অন্তর্ভুক্ত এবং ইহা সাধারণত নির্দেশক রূপে ব্যবহৃত হয়। যখন লিটমাস দ্রবণ আম্লিক বা ক্ষারীয় কোনোটি নয় তখন ইহার বর্ণ কি হয়? বেগুনি। এই যে এই লাইনটাকে কথা বলছে, বেগুনি। আরও অনেক প্রাকৃতিক পদার্থ রয়েছে, যেমন লালা বাঁধাকপির পাতা মানে লাল বাঁধাকপির পাতা, হলুদ, হাইড্রেনজিয়া, পেটুনিয়াম, জিরোনিয়াম, কিছু ফুলের রঙিন পাপড়িও একটি দ্রবণে অম্ল এবং ক্ষারকের উপস্থিতি নির্দেশ করে। ঠিক আছে, তাহলে এদের তাহলে এই যে নামগুলো আছে প্রাকৃতিক, এই নামগুলো ইম্পর্টেন্ট। তাহলে বুঝতে পারলে লিটমাস পেপারটা একটা কি আসল কালার হচ্ছে লিটমাস পেপারের বেগুনি। তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে লিটমাস পেপার কোথা থেকে নিষ্কাশন করা হয়? নিষ্কাশন করা হয় লাইকেন থেকে, লাইকেন থেকে নিষ্কাশন করা হয়। এটি কোন উদ্ভিদ শ্রেণীর অন্তর্ভুক্ত? এটি হচ্ছে থ্যালোফাইটা উদ্ভিদ শ্রেণীর অন্তর্ভুক্ত। নেক্সট নেক্সট আমরা অম্ল এবং ক্ষারকের রাসায়নিক ধর্মসমূহ নিয়ে কিছু অনুধাবন দিয়েছে এখানে, এর পরীক্ষাগারের অম্ল ও ক্ষারক সমূহ। দেখো এখানে কিছু অ্যাসিড এবং ক্ষারকের নাম দিয়েছে এই ছক, এই যে কাজ, কাজ নম্বর টু পয়েন্ট কোথায় গেল ঘুরিয়ে, হ্যালো, কাজ নম্বর টু পয়েন্ট ওয়ানে কি বলেছে? হাইড্রোক্লোরিক অ্যাসিড বা H C L, sulphuric acid, nitro nitric acid, H N O three, acetic acid, এগুলোর এক একটা নাম আছে, সেই নামগুলোকে আমরা লিখে দিচ্ছি, তোমরা একটু খাতায় নোট লিখে নেবে, ঠিক আছে। দেখো ফার্স্ট হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কি অ্যাসিড বলা হয় বলো? ছোটোবেলা থেকেই পড়ো, হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কি বলা হয়? হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কি বলা হয়? ছোটোবেলা থেকেই পড়ো, বলো। একে বলা হয় মিউরেটিক অ্যাসিড, মিউ অ্যাসিড। এখানে জায়গা হচ্ছে না, ঠিক আছে, আমি মুখে বলে দিচ্ছি, তোমরা এটা খাতাতে নোট ডাউন করে নেবে। হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বলা হয় মিউরেটিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডকে বলা হয়, বলো তো কি বলা হয়, কিং অফ অ্যাসিড, অ্যাসিডের রাজা বলা হয় সালফিউরিক অ্যাসিডকে, ঠিক আছে। তারপরে নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিডকে আমরা কি বলে থাকি বলো? তারপর হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে ইথানয়িক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিডের আরেক নাম হচ্ছে ইথানয়িক অ্যাসিড। এই সংকেতগুলোকে মনে রাখবে, অ্যাসিটিক অ্যাসিডের আরেক নাম ইথানয়িক অ্যাসিড। এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড এর নাম কি? কস্টিক সোডার ক্ষারক, এটা হচ্ছে কস্টিক সোডার ক্ষারক। Calcium hydroxide C A O H whole two, calcium hydroxide C A O H whole two, calcium hydroxide. তারপর আছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড একে বলা হয় কি? Caustic potash, potassium হাইড্রোক্সাইডের নাম কি? Caustic potash. তারপর হচ্ছে magnesium hydroxide M G O H whole two, magnesium hydroxide একে বলা হয় milk of magnesia, milk of magnesia. যখন পেটে আমাদের অতিরিক্ত অ্যাসিডিটি হয় তখন আমরা মিল্ক অফ ম্যাগনেসিয়া খাই, এর আরেক নাম মিল্ক অফ ম্যাগনেসিয়া, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের। এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এবং ammonium hydroxide N H four O H, N H four O H, N H four O H এখানে জানলা পরিষ্কার করার জন্য বা উইন্ডো ক্লিনার হিসাবে কাজ করা হয় অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিয়ে, এনএইচ ফোর ওএইচ। তাহলে এই টোটাল নামগুলোকে মনে রাখবে এবং এদের সংকেতগুলোকে মনে রাখবে, পরীক্ষায় কিন্তু আসে, ঠিক আছে। আর একটা আছে এইচএফ, আর একটা আছে কি এইচএফ, যেটাকে বলি আমরা কি হাইড্রোফ্লোরিক অ্যাসিড, এটাকে বলা হয় হাইড্রোফ্লোরিক অ্যাসিড। এবং এটা কাঁচে লেখা হয়, কিসে লেখা হয়? কাঁচে লেখা হয়, কাচের লেখার জন্য ব্যবহার করি বা কাচ গলানোর জন্য ব্যবহার করা হয়, কাচে গলানোর জন্য ব্যবহার করা হয় বা কাচ গলানোর জন্যে, গলানোর জন্যে, ঠিক আছে, কাচ গলানোর জন্য ব্যবহার করা হয় এইচ এফ বা হাইড্রোফ্লোরিক অ্যাসিড, হাইড্রোফ্লোরিক অ্যাসিড, ঠিক আছে। হুম, এবার নেক্সট দেখো এখানে কিছু প্রাকৃতিকে আছে, এই যে আমরা কিছু এদের ঘ্রাণ, ঘ্রাণের মাধ্যমেও মানে অলফ্যাক্টরি ইন্ডিকেটর বলে, যাতে ঘ্রাণ দিয়ে আমরা যেটা শুকে আমরা বুঝতে পারি যেটা অ্যাসিড কি অ্যাসিড না, সেই হিসাবে বলছে একটা প্লাস্টিকের ব্যাগে কিছু মিহি করে কাটা পেঁয়াজের টুকরো, সাথে সাথে কিছু পরিষ্কার কাপড়ের টুকরো নাও, ব্যাগটির মুখ ভালো করে বন্ধ করো এবং রেফ্রিজারেটরে এক রাত্রি রেখে দাও। একের বারে কাপড়ের টুকরোগুলো অম্ল এবং ক্ষারকের পরীক্ষায় ব্যবহার করতে পারবে। এরপর টুকরো নাও এবং এদের গন্ধ পরীক্ষা করো। এদের গন্ধ, এই যে পেঁয়াজের গন্ধটা থেকে গেল, এটাকে পরীক্ষা করতে বলছে, পরীক্ষা করো। দেখো কি বলছে, জল দ্বারা টুকরোগুলোকে ধৌত করো এবং পুনরায় এদের গন্ধ পরীক্ষা করো। দেখবে এখানে কিছু ভ্যানিলার সুগন্ধ এবং লবঙ্গ তেল, ভ্যানিলার সুগন্ধ এবং লবঙ্গ তেল, এরা হচ্ছে ঘ্রাণ নিয়ে গন্ধ পাওয়া যায়, এদের ঘ্রাণ নিয়ে গন্ধ পাওয়া যায়। যেরকম এখানে উদাহরণগুলো দিয়ে দিয়েছে তিনটে, ভ্যানিলা, লবঙ্গ এবং এটা কিন্তু পেয়ারা হবে না, এটা ভুল আছে এনসিইআরটিতে, এটা হবে পেঁয়াজ, পেঁয়াজ, এটা হবে কি পেঁয়াজ, ঠিক আছে। এই তিনটে ইম্পর্টেন্ট, এই তিনটে হচ্ছে ঘ্রাণ নিয়ে আমরা দেখি, ঘ্রাণ নিয়ে আমরা বুঝতে পারি যে এরা অ্যাসিড কি অম্ল। নেক্সট আমরা অম্ল এবং ক্ষারক কীভাবে ধাতুর সাথে বিক্রিয়া করে সেটা আমরা পড়ব। অম্ল এবং ক্ষারক সমূহ কীভাবে ধাতুর সহিত বিক্রিয়া করে, এগুলোই পরীক্ষা আসে, যে রিয়াকশানগুলোই পরীক্ষা আসে। কাজ বলেছে দেখো টু পয়েন্ট থ্রির কাজ, টু পয়েন্ট থ্রির কাজ কী বলেছে, একটি টেস্ট টিউবে প্রায় ফাইভ এম এল লঘু সালফিউরিক অ্যাসিড নাও এবং কয়েকটি জিঙ্কের টুকরো এতে যোগ করো। জিঙ্কের টুকরোটির বহিঃগাত্রে তুমি কি পর্যবেক্ষণ করছো? উৎপন্ন গ্যাসকে সাবানের দ্রবণের মধ্যে দিয়ে চালনা করো। এখানে যে উৎপন্ন গ্যাসটা উৎপন্ন হবে সেখানে উৎপন্ন হবে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, ঠিক আছে। এখানে উৎপন্ন গ্যাসটা কিসের গ্যাস উৎপন্ন হবে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। উৎপন্ন গ্যাসটা বুদবুদ শব্দ এখানে দেখো বলেছে পরীক্ষাটা কিসের পরীক্ষা, বলছে জিঙ্কের টুকরোর সাথে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া এবং দহনের সাহায্যে হাইড্রোজেন গ্যাসের পরীক্ষা, ঠিক আছে। এই যে বুদবুদ সাবানের বুদবুদ পূর্ণাঙ্গ হাইড্রোজেন গ্যাস, যে হাইড্রোজেন গ্যাসটা কি সাউন্ড দিয়ে উৎপন্ন হবে? পপ সাউন্ড, পপ সাউন্ড দিয়ে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। পরীক্ষায় আসে যে হাইড্রোজেন গ্যাসের যে সাউন্ডটা হয় সেটা কি সাউন্ড, সেটা হচ্ছে পপ সাউন্ড, ঠিক আছে। মনে রাখবে উপরের বিক্রিয়াগুলিতে ধাতু অ্যাসিড থেকে হাইড্রোজেন পরমাণুগুলিকে হাইড্রোজেন অনুরূপে প্রতিস্থাপন করে এবং একটি যৌগ উৎপন্ন করে যাকে লবণ বলে। তাহলে এখানে এই যে বিক্রিয়াটা রিয়াকশনটা মনে রাখতে হবে। অ্যাসিডের সাথে ধাতুর যদি বিক্রিয়া করা হয় তাহলে কি উৎপন্ন হয়? লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। এই হাইড্রোজেন গ্যাসটা কি সাউন্ড দেবে? Pop sound, S O U N D, pop sound দিয়ে উৎপন্ন করবে। তাহলে অ্যাসিডের সাথে ধাতুর বিক্রিয়া করলে কি হয়? লবণ এবং হাইড্রোজেন গ্যাস পরীক্ষায় আসে, ঠিক আছে। নেক্সট দেখো এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা কিন্তু ক্ষারক দিয়েছে। সোডিয়াম হাইড্রোক্সাইড যখনই দেখবে ওএইচ তখন সেটা হচ্ছে ক্ষারক। তার সাথে জিঙ্কের বিক্রিয়া করেও সোডিয়াম জিঙ্কেট এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করেছে। তুমি পুনরায় দেখতে পেলে যে এই বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে, যদিও এরূপ বিক্রিয়া সকল ধাতুর ক্ষেত্রে সম্ভব নয়, ঠিক আছে। এই যে সোডিয়ামের সাথে যে উৎপন্ন হয়েছে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে ক্ষারকের সাথে, এটা সকল ধাতুর ক্ষেত্রে সম্ভব নয়, সেটা এখানে লিখেছে। কিভাবে ধাতব, এবার আমরা দেখব কিভাবে ধাতব কার্বনেট বা ধাতব হাইড্রোজেন কার্বনেট সমূহের সাথে অম্লের অম্লের বিক্রিয়া, মানে অ্যাসিডের বিক্রিয়া, ধাতব কার্বনেট বা ধাতব হাইড্রোজেন কার্বনেটের সাথে অম্লের বিক্রিয়া। আমরা পরীক্ষা দিয়েছি দেখো এখানে আবার একটা, যে একটা টেস্ট টিউব, দুটি টেস্ট টিউব নাও, এদের এ এবং বি দ্বারা চিহ্নিত করো। এ টেস্ট টিউবে প্রায় zero point five gram sodium carbonate gram sodium carbonate সংকেত হচ্ছে N A two C O three নাও, এবং বি টেস্ট টিউবে প্রায় zero point five gram sodium hydrogen carbonate বা N A H C O three নাও। উভয় টেস্ট টিউবে প্রায় টু এম এল লঘু এইচসিএল যোগ করো, এইচসিএল মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করতে বলছে। উভয় ক্ষেত্রে উৎপন্ন গ্যাসের চুন জল বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ মধ্যে দিয়ে চালনা করো এবং পর্যবেক্ষণে লিপিবদ্ধ করো। দেখা যাক কী কী করেছে।
টেস্ট টিউব এতে নিয়েছে কি sodium chloride, sodium carbonate, sorry sorry sodium carbonate C O three আছে, কার্বনেট, তার সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিয়ে কি করেছে, এনএসিএল প্লাস জল প্লাস কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে। নেক্সটে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, যখন আমরা হাইড্রোজেন কার্বনেট বলবো বা ধাতব কার্বনেট বলবো তখন তার মাঝখানে একটা এইচ যোগ করে দিয়েছে। দেখো এইচ যোগ করা মানেই কার্বনেট, হাইড্রোজেন কার্বনেট হলো সিও থ্রি প্লাস তার সাথে এইচসিএল, তারপর এনএসিএল, তাহলে কী পেলাম, এনএসিএল পেলাম প্লাস জল প্লাস কার্বন ডাইঅক্সাইড পেলাম। এবার এই যে কার্বন ডাইঅক্সাইডটা উৎপন্ন হলো, কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে চুন জলের মধ্যে চালনা করা হলো। এখানে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসগুলো উৎপন্ন হলো সেই কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে এবার আমি চুন জলের মধ্যে দিয়ে চালনা করলাম। এই চুন জলের সংকেত কি, calcium hydroxide, C A O H whole two, এটা একটা চুন জল, এটা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বলে। এবং তার সাথে কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করলে সাদা অধক্ষেপ পড়লো। দেখো সেই সাদা অধক্ষেপের নাম কি, ক্যালসিয়াম কার্বনেট, এটার নাম হচ্ছে calcium carbonate C A C O three, সাদা অধক্ষেপ পড়লো এবং জল উৎপন্ন হলো। ঠিক আছে, এই সাদা অধক্ষেপ বা ক্যালসিয়াম কার্বনেটকেই আমরা যে পাথর আমরা পাই সেই পাথরের সংকেত হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এই অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড চালনা করলে নিম্নলিখিত বিক্রিয়ার সঙ্গে থাকে ক্যালসিয়াম কার্বনেটের সাথে যদি জল যোগ করে আরও যদি কার্বন ডাইঅক্সাইড চালনা করি তাহলে ক্যালসিয়াম বাইকার্বনেট, ক্যালসিয়াম বাইকার্বনেট তৈরি হবে। ক্যালসিয়াম বাইকার্বনেট, এটার নাম কি, calcium bicarbonate, C A H C O three whole two, calcium bicarbonate. এটা আমি লিখে দিচ্ছি, ক্যালসিয়াম বাইকার্বনেট, বাইকার্বনেট তৈরি হয়। ঠিক আছে, তাহলে এই ছকটা তোমরা মনে রাখবে, এই ছকটা যে পরীক্ষা আছে যে ধাতব কার্বনেট বা ধাতব হাইড্রোজেন কার্বনেট প্লাস এর সাথে অ্যাসিড যোগ করলে কি হবে, লবণ তো উৎপাদন হচ্ছে, তার সাথে কার্বন ডাইঅক্সাইড প্লাস জল উৎপন্ন হচ্ছে। ধাতব কার্বনেট বা ধাতব হাইড্রোজেন কার্বনেটের সাথে অ্যাসিডের যদি বিক্রিয়া করা হয় তার সাথে লবণ plus carbon dioxide plus জল উৎপন্ন হচ্ছে, যেটা আমরা এখানে দেখলাম এই বিক্রিয়াতে যে এই যে ধাতব কার্বনেট সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট ওখানে তার সাথে যদি আমি অ্যাসিডের বিক্রিয়া করাই এইচসিএল, লবণ দেখো এনএসিএল কি খাবার লবণ, সোডিয়াম ক্লোরাইড যেটা আমরা খাই, তার সাথে জল প্লাস কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই থাক, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। ঠিক আছে, এবার পরপর এর পার্ট আসতে থাকবে, তোমরা কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলকে, এবং আমাদের এর চ্যানেলের ফ্রি পিডিএফ পেতে টেলিগ্রামে জয়েন করবে। এবং প্রতিদিন এখন থেকে NCERT class করানো হবে তোমাদেরকে, পুরো সামনে দু হাজার ছাব্বিশকে টার্গেট রেখে দু হাজার ছাব্বিশের এর যে এলপি নোটিফিকেশান দিচ্ছে, এলপি জুনিয়র ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান, সেগুলোকে টার্গেট রেখে Group D আমরা এই ক্লাসটাকে করব এবং টোটাল ইম্পর্টেন্ট ক্লাসগুলোকেই করব যে চ্যাপ্টারগুলোর আছে। এবং সাথে সাথে আমাদের চ্যানেলে আর একটা সিরিজ চলছে যেটা জিকে সিরিজ, সবাই সেটাকে দেখবে এবং পুরো এনটিপিসির যে প্রিভিয়াস ইয়ারগুলো হয়েছে সেই প্রিভিয়াস ইয়ারের সিরিজগুলোকে সে সেই স্যার করিয়ে দিচ্ছে এবং তোমরা সেই ক্লাসগুলোকে করবে। প্রতিটা তার সাথে জিকের সাথে সাথে এমসিকিউর সাথে সাথে ফ্যাক্টও পড়াচ্ছে স্যার, তাহলে তোমরা সেই ফ্যাক্টগুলোকে পাশে লিখে নেবে। এখন আন্ডার গ্র্যাজুয়েটের জিকে চলছে, এরপরে গ্র্যাজুয়েশনের আসবে। খুব সম্ভবত স্ট্যাটিক জিকে শেষ হয়ে গেছে চ্যানেলে, এবার আমরা জিওগ্রাফি জিকেটাকে শুরু করবো ওখানে। তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফ্রি পিডিএফ পেতে টেলিগ্রামে যুক্ত হও, টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। Thank you, ধন্যবাদ।